ভিউয়ার্স, আমরা আজকে এসেছি গাজীপুর জেলার কালীগঞ্জ থানার টুমুলি ইউনিয়নে। ঢাকা মহানগর থেকে বাণিজ্য মেলা হয়ে নদীর পাড় দিয়ে বাণিজ্য মেলা থেকে দূরত্ব হবে সাত কিলো, ঢাকার খুব নিকটবর্তী। যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি শীতলক্ষ্যা নদী পাশ দিয়ে বহমান নদীর ওই পার হচ্ছে নরসিংদী জেলার ডাঙ্গা পলাশ থানা, একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। প্রাণ আরএফএল এবং বিভিন্ন শিল্প কারখানার অনেক প্রতিষ্ঠান অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। নদীতে জাহাজ চলে যাচ্ছে। এই রাস্তাটি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে কালীগঞ্জ থানা দেড় কিলোমিটার। পাশে গ্রামটি হচ্ছে চিত্রনায়ক ফারুক, ডাকসুর বি আখতারুজ্জামান এবং সামনের যে গ্রামটি বিএনপির গাজীপুর জেলার সভাপতি এবং ছাত্রদলের সাবেক সভাপতি ফজলুল মিলনের পৈতৃক ভিটা। যে রাস্তাটি সামনে দেখা যাচ্ছে এই রাস্তাটি এখান থেকে কাঞ্চন ব্রিজ বা বাণিজ্য মেলা সাত কিলোমিটার। এলাকাটি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর, আপনাদের দেখে ভালো লাগবে। কারো যদি ইচ্ছে হয় গাড়ি নিয়ে চলে আসতে পারেন। ঢাকা থেকে আসতে এই জায়গায় এক ঘন্টা লাগে। ইচ্ছে করলে জায়গা কিনে বাংলো বাড়িও করতে পারেন। সামনে যে গোরস্থানটি দেখা যাচ্ছে এলাকার একটি সামাজিক গোরস্থান। এলাকায় প্রচুর তাল গাছ, দেখেন সারি সারি তাল গাছ দাঁড়িয়ে আছে। তাল গাছে প্রচুর তাল হয় এখন ভাদ্র মাস। আশেপাশে প্রচুর সাইনবোর্ড, বিলবোর্ড দেখা যাচ্ছে। বিভিন্ন প্রতিষ্ঠান জায়গা কিনে রাখছে। আপনারা চাইলেও জায়গা কিনে এই এলাকায় একটি বাগান বাড়ি করতে পারেন। শহর থেকে দূরে, আবার একটু কাছে। গ্রাম এবং শহর উভয়ের ফ্লেভার পাবেন এই এলাকায়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।